যে বাবা তোমাকে অনেক ভালোবাসি অ্যান্ড তোমাকে অনেক ভালোবাসি মা তোমার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো ইভান আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন আসবেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবসময় ভালো থাকবেন, দোয়া করব ইনশাআল্লাহ। তো আমিও ভালো আছি, বাট ভালো থাকাতেই কি হয়, ভালো থাকার কিছু প্রসেস আর কিছু সময়, কিছু টাইমিং আছে যেগুলো ভালো থাকার জন্য অনেক শুভকৃত অ্যান্ড অনেক ভালো হয়। তো জীবনে যাওয়ার কিছু গল্প কয়ে দিই আপনাদেরকে। জীবনে পথ চলার পথে অনেক গল্পর পথে আপনি পাড়া দিতে পারেন অ্যান্ড সামনে সম্মুখীন হতে পারেন। আপনি একটা জিনিস মনে মনে ভাববেন অ্যান্ড চিন্তা ভাবনা করে রাখবেন, জীবন কিন্তু এটাকেই বলে না, জীবন অনেক রাস্তা কিন্তু আপনি যাইতে হবে, অনেক রাস্তা পরিবর্তন করতে হবে। তবে আপনার জীবনে সুন্দর অ্যান্ড সফল যদি আনতে চান তাহলে আমি বলবো আত্মীয় স্বজন অ্যান্ড পরিবার সবার সাথে হাসি খুশি থাকেন, তাদের সাথে কথা বলেন অ্যান্ড তাদের সাথে উঠে বসে তাদের সাথেই থেকে আপনি উপরে যান। তবে এই দুনিয়াটা এরকম হয়ে গেছে, মানুষ কথার থেকে বেশি মানুষ বেইমানিটা বেশি জানে অ্যান্ড মানুষের কথার মধ্যেও বেইমানিটা বোঝা যায়। মানুষ বোঝে না কিছু, তবে খুঁজেও অনেক কিছু। খোঁজার মধ্যেই কি সব কিছু হয়ে যায়? তবে খোঁজাই যদি সব কিছু হয়ে যাইতো তবে আমরা কি করতাম বলেন? কিছুই না। তবে আমাদের কিছু করার নাই, আর কিছু করার মতো থাকবেও না। ইভেন ভালোবাসতে এসে যদি আপনি ধোঁকা খান তাহলে কি আপনি ভাববেন যে আমার ভালোবাসা ভালো ছিল না বা আমার ভালোবাসার মধ্যে কোনো কিছু ছিল না বিধায় আমি ধোঁকা খাইছি? এরকমটা কিন্তু নয়। But I don't know. এখন আপনাদেরকে একটা জায়গা দেখাই, সুন্দর ভিউ, সেজন্য আমি আমাদের কাজ কাম নাই ইদানিং, তো দুই দিন হয়ে গেছে অলরেডি কাজ নাই। তো আমি এখানে পাহাড় অনেক সুন্দর জায়গা, আমিও বেশি একটা যাবো না আজকে, আজকে বিকালবেলা, তো কালকে আমি ইনশাল্লাহ আপনাদেরকে ব্লগ ভিডিও করে দিব। অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুবই সুন্দর একটা অস্থির জায়গা যাই বলেন।
জীবনে অর্থের মূল্য যদি সব কিছু হইতো, অর্থ দিয়ে যদি সব কিছু হইতো, এরকম জায়গা আমরা দেখতে পারতাম না। বাট সময় থাকতে ঘুরেন ফিরেন, সময় থাকতে আপনি উড়া পয়সা, সময় থাকতে আপনি ট্যুর দেন। এরকম নয় যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন তারপর ট্যুর দিতে গেলে আপনি বলবেন যে আমার শরীর ব্যথা, আমার ঠ্যাং ব্যথা করে, আমি হাঁটতে পারি না, আমি যাইতে পারি না, রাস্তা বেশি একটা চলাফেরা করতে পারি না। এরকমটা হলে দুনিয়ার মধ্যে এরকমটাই চলে। বাট আপনি সফল হওয়ার আগেই, সফল হওয়ার পথে চলার পথে আপনি ঘুরে ফের ঘুরবেন ফিরবেন, তাহলে আপনি দুনিয়াবি অ্যান্ড আখেরাতি মজাও আপনি দুনিয়াতে অল্প অল্প পাবেন। বাট আখেরাতের কথা জানি না, আখেরাতে ভরপুর নিয়ামত আছে, আখেরাতে অনেক কিছু আছে যেটা দুনিয়াতে বর্তমানে এখনও নাই। দুনিয়াতে বলতে আমাদের এটা অনিস্থায়ী, আর আখেরাতটা হলো আমাদের চিরস্থায়ী। চিরস্থায়ী জিনিস আমরা ভাবি না, ক্ষণস্থায়ী জিনিসটাই ভাবি বেশি। তবে এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। দৈনিক আমি রাত্রের রাত্রেবেলা আসি, আর সেই জায়গাটা দেখি, দেখে দেখে মাঝে মাঝে আফসোস করি অ্যান্ড মাঝে মাঝে খুবই মন লাগাইয়া খুবই চিন্তা করি, ঠিক আছে। তো জীবনে কিছু ভাবেন, আর যেটা ভাববেন সেটা করবেন, সেটা যেটা না ভাববেন। আর বর্তমান দুনিয়াটা হলো এরকম, কে কাকে নিচে নামাইতে পারবে, কে কার থেকে উপরে যাইতে পারবে, এটা ভাই নয়। এটা এরকমটা করলেও কিন্তু হবে না। আপনি সব কিছুই খেয়াল রাখতে হবে। আপনি যেই হন, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি খ্রিস্টান, বৌদ্ধ, I don't know, সব ধর্মেরই একটা নীতি আছে। দেখেন, আমি ইসলাম, আমি মুসলমান, আমার নীতি আমার নীতি হলো আমি যাই করি, আমার জন্য ফরজ কিছু কাজ আছে। পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, আর আমাদের অনেক কিছু ফরজ আছে, তো এগুলো আমাদের আদায় করতেই হবে। সবাই ইনশাল্লাহ পড়বেন। যারা বৌদ্ধ আছে তাদের নীতি আছে এক ধরন, তো আমাদের মধ্যেও অনেক নীতি আছে। তবে দুনিয়াতে আপন বলতে কেউ নয়। আপন যদি বলেন কাউকে, সেটা দুনিয়াতে যদি কেউ মানে সব ফ্যামিলি তো আর হ্যাঁ কয় না, তার বাদেও কিছু ফ্যামিলি আছে। ধরেন আপন বলতে রক্তের সম্পর্ক যাদের মধ্যে আছে, ধরেন ভাই, মা বাবা, সবথেকে দুনিয়ার মধ্যে আপন যদি থেকে থাকে সেটা হলো মা বাবা। মা বাবা ছাড়া এই দুনিয়াতে আপন কেউ নেই, আপন কেউ হতেও পারবে না মা বাবার মতো। তারা আমাদেরকে ভালোবাসে, আমরা যাই করি, ভুল করি, আমাদেরকে বাবা মা অনেক ভুল যেগুলো আমরা দুনিয়াতে করে থাকি, এগুলো মাফ করে দেয় বাবা মা। বাবা মার সাথে আমরা কত কিছুই না বলি, কত মিথ্যা কথা বলে ফেলি, তবে মাপ চাওয়া হয় না, কোনোদিন বা হয় না।
যে বাবা তোমাকে অনেক ভালোবাসি অ্যান্ড তোমাকে অনেক ভালোবাসি, মা তোমাকে অনেক ভালোবাসি। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, কোনোদিন বলতে পারি নাই বাবা মাকে, ইভেন বলার এটা হয় নাই যে বলবো বাবা মা মা বাবাকে বলবো যে বাবা আমি অনেক ভালোবাসি আপনাকে, মা আপনাকে অনেক ভালোবাসি আমি, কোনোদিন বলা হয় নাই। কোনোদিন এটাও জানানো হয় নাই যে বাবা মা আপনাকে আমি অনেক ভালোবাসি। দূরপ্রবাসে আমি আপনাদেরকে ছাড়া খুব একা, খুব একা থাকি আমি। জীবনের জীবনের সাথে যুদ্ধ করতেছি, জীবনটা অনেকই অস্থির অ্যান্ড ক্লান্ত। বাবা আপনার কথা খুব মনে পড়ে এই কষ্টের সময়, যে বাবা আমাদেরকে এতটুকু বড় করলো কি করে, এতটুকু কষ্ট করে আমাদেরকে বড় করছে। আর মার ভালোবাসা তো ছোট থেকেই পাইতেছি, মা কোনো দিন এটা থেকে ওটা বলে নাই, ওটা থেকে এটা বলে নাই। আর আজকে আমার ফ্যামিলির এরকম একটা দূর অবস্থা, যাতে আমি পাশে থাকতে পারতেছি না, আমার কাজ নেই। আমি এক মাস কাজ করলে আর এক মাস আমার কাজ থাকতেছে না। তবে মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্ম আমার, তবে পরে যদি একটু আল্লাহ তাআলা তুলে দেয়, সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমি যে আল্লাহ আমার বাবা মার স্বপ্নগুলো অন্তত এই দুনিয়াতে আপনি পূরণ করে দিন, যেগুলো তাদের আশা, যেগুলো তাদের স্বপ্ন হয়ে রয়ে গেছে, সেগুলো আপনি অন্তত পূরণ করে দিয়েন। জীবনে সামনে তো অনেক দিন আসবে, অনেক দিন চলে যাবে, আমি কতদিন বাঁচবো, আমার বাবা মা কতদিন বাঁচবে, তা তো আর আপনার হাতেই, সেটা আপনার হাতে। আমরা কেউ জানি না, আমরা কেউ বলতে পারি না কে কোন সময় মরে যাবে, কে কোন সময় এই দুনিয়া ত্যাগ করবে, কে কোন সময় এই দুনিয়ার মায়া ছেড়ে দিবে, কোন সময় কে কার চোখ দুটা অফ হয়ে যাবে সেটা জানি না, সেটা আমরা বলতে পারি না। তবে এটাই কি শেষ? দুনিয়া তো এটাই থেকে শুরু হয়। দুনিয়ার মানুষ মানে কি বলবো, একজন আপনার সামনে মিথ্যা কথা বলে চলে যাচ্ছে, তবু তাকে কিছু কেউ বলার কেউ নেই। একজন মানুষ আপনার সামনে হত্যা করতেছে, তাকে তার তার তাকে বোঝানোর মতো, তাকে বলার মতো কেউ নেই। তাকে মারতেছে কি জন্যে সেটা সে জানে না। কি বলার এই দুনিয়াকে নিয়ে? দুনিয়াতে সব কিছু যদি সব কিছু যদি ভালো হতো, সব কিছু যদি সঠিক হতো, তাহলে দুনিয়া কি দুনিয়ার মতো দুনিয়া তো আছেই, অল্প কিছু দিনের দুনিয়া, এই দুনিয়াতে আর থাকবো আমরা কতদিন? আগের মানুষ পাঁচশো বছর এক হাজার বছর আছে, আমরা চল্লিশ বছর চল্লিশ বছর তিরিশ বছরের মধ্যে শেষ। আমরা খাবারই খাইতেছি বিষযুক্ত পণ্য খাবার, আগের মানুষ খাইছে নিজে খেটে এক টুকরা খাইছে, আর আমরা এখন ছয় টুকরা খাইতেছি, সাত টুকরা ফালাইতেছি। এটাই হলো আমাদের জীবন। তবে আমার জন্য সবাই দোয়া করবেন অ্যান্ড পাশে থাকবেন, like comment share and subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় রইবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।